ঘরে থাকা সব উপকরণ দিয়েই যদি এত মজাদার একটা গরুর মাংসের চাপ বানিয়ে খাওয়া যায়, তাহলে বাইরে থেকে আর কেউ কি চাপ কিনে খেতে চাইবে বলেন তো? আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব ঘরে থাকা, একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে হচ্ছে গরুর মাংসের চাপ। আমি বাহিরের কোনো মশলাই ব্যবহার করব না, তোমরা ভিডিওতে দেখতেই পারবা। প্রথমে এখানে আমি পাঁচ টুকরা গরুর মাংস নিয়ে নিয়েছি, মানে আমার পরিমাণ মতো। আর এই ছুরির সাহায্যে এটাকে খুব ভালো করে কেচে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা পুতোর সাহায্যেও করতে পারো, কিন্তু ছুরি দিয়ে কাচলে কি হয়, একটু ভালো হয়, থেতো কম হয়, কিন্তু পুরোটাই একেবারে ভিতর থেকে থেতো থেতো হয়ে আসে আর আস্ত আস্তই থাকে। এই তো আমি সবগুলোকে দেখতেই পাচ্ছ কিভাবে থেতো করে নিয়েছি। এভাবে আমি কেচে নেওয়ার পরে এটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, একেবারে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, একটুও পানি নেই। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া এক চামচ, ভাজা জিরা গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া জাস্ট সামান্য এক চিমটি পরিমাণ, মরিচের গুঁড়া স্বাদ মতো দিয়ে নিবা। আর হচ্ছে এখানে দিয়ে দিব কালো গোলমরিচ ক্রাশ করে, একেবারে গুঁড়ো করে না। আর দিয়ে দিলাম সয়া সস দুই টেবিল চামচ, টমেটো সস দুই টেবিল চামচ, আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা এক এক টেবিল চামচ করে, সাথে দিয়ে দিলাম বাদাম বাটা আর স্বাদ মতো লবণ। খুব ভালো করে এই মশলাগুলোকে একেবারে মাখিয়ে নেব। মশলাগুলো যখন মাখানো হয়ে যাবে এ পর্যায়ে আমি এটাকে রেস্টে রেখে দেব দুই ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে এক ঘন্টাও রাখতে পারো। আমি দুই ঘন্টা ফ্রিজে রেস্টে রেখে দিয়েছিলাম। দুই ঘন্টা পর একেবারে সেট হয়ে গেছে আর মশলাটা পুরো এর গায়ে এমনভাবে মেখে গেছে। আর এই রেস্টে রাখার জন্য কিন্তু এটা কিন্তু সিদ্ধ হতেও বেশি সময় নেবে না। আমি জাস্ট কিছু ব্রেস্তা করেও তুলে নিলাম আর তার ভিতরে দিয়ে দিলাম সেই মাংসর টুকরাগুলা। দিয়ে খুব ভালো করে কষিয়ে, এটা কিন্তু পানি একদমই আমি দিব না, জাস্ট কষিয়ে কষিয়ে একেবারে ভাজা ভাজা করে ফেলবো। দেখতেই পাচ্ছ আমি ঢাকনা দিয়ে নিয়েছি। ঢাকনা তুলে আবারও মাঝে মাঝে নাড়াচাড়া দেবো, আবারও ঢাকনা দেবো। এভাবে ঢাকনা তুলে ঢাকনা দিয়ে নাড়াচাড়া করতে করতে একেবারে ভাজা ভাজা করে ফেলবো। এটা ভাজতে থাক, এ পর্যায়ে আমি রুটি বানিয়ে নিচ্ছি এর সাথে খাওয়ার জন্য। কি মজা যে হয়েছিল এই রুটিটা, তোমরাও এভাবে কিন্তু বানিয়ে নিতে পারো। এই রেসিপিটা অবশ্যই আমি পরে একদিন শেয়ার করব। যাই হোক, আমার এটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছে। আর এর কালারটা কিন্তু এমনই হবে, তোমরা ভেবো না এটা পুড়ে গেছে, এটা কিন্তু ভাজতে ভাজতে এইভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর এর টেস্টটা কিন্তু জাস্ট দারুণ ছিল। এই রুটি দিয়ে আমরা খেয়েছিলাম, খেতে অসাধারণ ছিল, একেবারে দোকানি মামাদের মতো এই চাপের স্বাদটা ছিল। আর ঘরে থাকা উপকরণ দিয়ে যে এত মজাদার একটা চাপ বানানো যায়, তোমরা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবে না। তোমরা ঝটপট বানিয়ে নিও। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।